পুজোর আগে আমরা ত্বক ফর্সা করার চেষ্টা করি, ত্বক থেকে দাগ ছোপ দূর করে একেবারে গ্লোয়িং গ্লাস স্কিন পাওয়ার চেষ্টা করি, আর তার জন্য কিন্তু পার্লারে ছোটাছুটি করি, প্রচুর টাকা পয়সা খরচ করি। এবার পুজোর আগে যে কটা ফেসিয়াল তোমাদের সাথে শেয়ার করব সেগুলো করলে কোনো তোমাদের এক টাকাও খরচ হবে না পার্লারে গিয়ে। ঘরোয়া সব উপাদান দিয়ে তোমরা তোমাদের স্কিনকে কিন্তু গ্লোই, দাগ ছোপবিহীন আর উজ্জ্বল করে তুলতে পারো। তো আজকের এই ফেসিয়ালটা স্টেপ বাই স্টেপ দেখে নাও। তার জন্য প্রথমেই লাগছে এখানে কাঁচা দুধ। এটাকে আমি অ্যাজ এ ক্লেনজারের হিসাবে ব্যবহার করব, কারণ প্রাচীনকাল থেকে কিন্তু কাঁচা দুধ ভীষণই ভালো ক্লেনজার হিসাবে ব্যবহার হয়ে আসছে। একটা কটনে ডিপ করে ফুল ফেসে আমি এটাকে অ্যাপ্লাই করব। আমি সকালে যে স্কিন কেয়ার ফলো করেছিলাম সেটাই আমার স্কিনে রয়ে গেছে, আমি কোনো মেকআপ ইউজ করিনি। সো ভালো করে এটা দিয়ে আমি ফুল ফেসটাকে ক্লিন করব, দেখতেই পাচ্ছ। আর কাঁচা দুধই চেষ্টা করে ব্যবহার করার, কোনোভাবেই বয়েলড দুধ ব্যবহার করার প্রয়োজন পড়বে না। আর এক্ষেত্রে দেখতে পাচ্ছ কতটা ময়লা বের হয়েছে আমার ফেস থেকে। এরপর একটা স্ক্রাব বানাবো, তার জন্য নিয়েছি চালের গুঁড়ো এবং সাথে মিশিয়ে নিয়েছি টক দই। ক্লেন্সিং করার পর আমাদের সেকেন্ড স্টেপ হচ্ছে স্ক্রাবিং। স্ক্রাব করলে আমাদের ফেস থেকে dead skin cell, black head, white head এসব কিছু চলে যায় এবং ত্বকের উপরে যে ডেড স্কিন সেল জমা হয়ে থাকে সেগুলো উঠে গেলে ত্বকটা আমাদের অনেক বেশি ক্লিন, ক্লিয়ার এবং খুব বেশি ব্রাইট দেখায়। ত্বক অনেক বেশি ফর্সা, চকচকে আর উজ্জ্বল দেখায়। নাকের চারপাশে, থুতনি, যেখানে যেখানে তোমাদের ব্ল্যাক হেড বা হোয়াইট হেডের সমস্যা রয়েছে সেই জায়গাগুলোতে ভালো করে কিন্তু হালকা হাতে স্ক্রাব করবে, ঘষে ঘষে কখনোই স্ক্রাব ইউজ করবে না। এবং চালের গুঁড়ো অবশ্যই মার্কেট থেকে কিনে নেবে, যেটা তোমাদের বারবারই বলি। এভাবে এক দু মিনিট স্ক্রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিয়ে ফেস প্যাক বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি নিম পাউডার এবং সাথে মিশিয়েছি টক দই। স্ক্রাবিং করার পর দেখতেই পাচ্ছ ইনস্ট্যান্ট আমার স্কিনে কী হারে গ্লো চলে এসছে। এই স্ক্রাবটা এতটাই কিন্তু উপযোগী। এরপরে আমি সব কিছুকে লক করার জন্য এই নিমের ফেস প্যাকটা অ্যাপ্লাই করব। এই ফেস প্যাকটা আমাদের স্কিন থেকে ব্রণ, মেচেতা যে সমস্ত প্রবলেম তোমাদের রয়েছে সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে এবং স্কিনকে অনেক বেশি হেলদি আর গ্লোই করতে সাহায্য করবে। ফুল ফেসে ভালো করে প্যাকটা থিক লেয়ারে অ্যাপ্লাই করে দশ থেকে পনেরো মিনিট কিন্তু তোমরা এটাকে রাখবে, কারণ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা তোমাদের কিন্তু ড্রাই হয়ে আসবে। সো এখানে দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেবে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে এবং তারপর দশ মিনিট পর দেখবে এরকম শুকিয়ে গিয়েছে, তখন ওয়াশ করে নেবে জল দিয়ে। ইনস্ট্যান্ট স্কিনে দেখতে পাবে পার্লারের থেকেও অনেক অনেক বেশি গ্লো। যাদের স্কিন একটু ড্রাই তারা অবশ্যই একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে এরপর। এবং আজকের এই ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো আমার স্কিনে কী হারে গ্লো চলে এসছে। আশা করি তোমাদের আজকের এই ঘরোয়া বিনা খরচের ফেসিয়ালটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো করবে এবং সাথে ভিডিওটাকে লাইক শেয়ার করতে একেবারেই ভুলো না। বাই।